তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা, সম্পূর্ণ এই গানটা দেখেন। কি ভাই, হ্যাঁ এটাই আমাদের অপার বাংলার মিমি চক্রবর্তী। এবার কোরবানি ঈদে দেখা যাবে কি হয়।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা,
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা, সম্পূর্ণ গান আসে নাই, একটা চমক থাকবে বলে, ঈদের একটা আকর্ষণ থাকবে ভাই।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা,
আপনারা তো সবাই অবাক হচ্ছেন, এইরকম একটি গান আপনারা দেখতে পারবেন বলে আমার মনে ছিল না। বাট এই তুফান সিনেমার পরিচালক রাফি ভাই এমন একটি চমক রাখছে ভাই এই তুফান সিনেমার গানগুলো, ও মাই গড, একদম অ্যামেজিং,
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা।
একদম ফাটিয়ে দিয়েছে। সো বন্ধুরা, পুরো গানটি দেওয়া হয় নাই, বাট একটা আকর্ষণ থাকবে বলে এই সিনেমার প্রতি, এর জন্য পুরো গান দেওয়া হয় নাই। আপনাদের কাছে এই বিশ সেকেন্ডের একটি উড়াদুরা গান আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর